নমস্কার সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা, স্নেহ, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ধর্মতত্ত্ব। মহিষাসুর বধার্থে মাতৃ আবির্ভাব ও তাহার বাহনতত্ত্ব, দ্বিতীয় পর্ব। আজ আলোচনার বিষয় ধর্ম সংস্থাপন। এই কর্ম স্বয়ং ভগবান ছাড়া আর কেহ করিতে পারেন না। ধর্মই এই বিশ্ব প্রকৃতিকে ধারণ করিয়া আছে। এই ধর্মের স্থানচ্যুতি হইলেই এই বিশ্ব প্রকৃতির স্থিতিশক্তি নষ্ট হয়। এক্ষণে মানবের ধর্ম কি? বহির্জগতের ধর্ম সত্যকথন, সৎপথে পরিচালন, সমাজে কল্যাণকর কর্মে নিজেকে নিয়োজন, অপরের মঙ্গল চিন্তা ও তাহাদের সমস্যা, দুঃখ বেদনা দূরীকরণ, সৎচিন্তা, সদ্ভাবনা ইত্যাদি হইল ধর্ম। আর এইগুলির প্রতিপালন ও সংরক্ষণই হইল ধর্ম সংস্থাপন। ধর্ম সংস্থাপন বিষয়ে একটু অন্য জগতের কথা বলি। রি ধাতু হইতে নিষ্পন্ন ধর্মশব্দের অর্থ হইল ধারণ করা। জগৎকে ধারণ করিয়া থাকে কে? এই মন। মন না থাকিলে জগৎ নাই। এই মনের সস্থান হইল দ্বিতল পদ্ম, আজ্ঞাচক্র। এই মন সস্থানচ্যুত হইলেই ধর্ম নষ্ট হইয়া যায়। ইহাকে সস্থানে অর্থাৎ আজ্ঞাচক্রে আটকাইবার চেষ্টাই হইল ধর্ম সংস্থাপন। মনের স্থানচ্যুতি। মনের স্থানচ্যুতি আবার কি জিনিস? মন পঞ্চতত্ত্বের সহিত নামিতে নামিতে এত দূরে নামিয়া যায় যে তাহার আর নিজগৃহের কথা মনে থাকে না। বিষয়াসক্ত মন আত্মাকে ভুলিয়া বিষয় লইয়া উন্মত্ত হয়। সদ্গুরু তখন শিষ্যের এই মনের বিষয়াসক্তি ও মোহ ধ্বংস করিয়া দেন। ইহাই দুষ্কৃতদের বিনাশ। মন তখন সাধনমুখী হইয়া ব্রহ্মজ্ঞান লাভে তৎপর হয়। ইহাই ধর্ম সংস্থাপন। সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে ভগবানের আবির্ভাব হইয়াছে। ত্রেতা যুগে রাবণ বধের নিমিত্ত ভগবান রাম অবতার, দ্বাপরে দুরাচার শিশুপাল ও কংসকে ধ্বংস করিবার জন্য কৃষ্ণ বলরাম অবতার, মহাপ্রলয়কালে মধু ও কৈটভ নামক দুই অসুরকে বধ করিবার জন্য মহামায়ার বিষ্ণুরূপে আবির্ভাব, মহিষাসুর বধের নিমিত্ত মায়ের দুর্গা নামে আবির্ভাব। অনুরূপভাবে অম্বিকা মূর্তিতে আবির্ভূত হইয়া মা আমার শম্ভু নিশুম্ভ নামক দুই অসুরকে বিনাশ করিয়াছিলেন। এক্ষণে সম্ভবামি যুগে যুগে এই বাক্যের ব্যাখ্যাতে সাধন জগৎ কি বলে দেখা যাক। এই যুগ কি? যুগং হি যুগলং যুগত। যুগ মানে যুগ্ম বা যুগল, শ্বাস ইড়া হইতে যখন পিঙ্গলাতে অর্থাৎ বামনাসিকা হইতে ডাননাসিকাতে যায়, তখন একবার সুষুমা হইয়া আসে এবং পিঙ্গলা হইতে ইড়াতে যায় অর্থাৎ ডাননাসিকা হইতে বামনাসিকাতে যায়, তখন মধ্যনাসিকা সুষুমা হইয়া যায়। এই যে ইড়ার সহিত সুষুমার যোগ বা পিঙ্গলার সহিত সুষুমার যোগ, ইহাই হইল যুগ। এই মিলনের সন্ধিক্ষণে ব্রহ্ম মুহূর্তে ভগবানের আবির্ভাব হয়। যোগীরা এই মিলনক্ষণকে সাধনার দ্বারা পরিবৃদ্ধি করেন। এই যুগ সন্ধিক্ষণে ভগবানের প্রকাশ অনুভব হয়। ইহাই ভগবানের যুগে যুগে আবির্ভাব। সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। নমস্কার, আজ এই পর্যন্ত, আবার আগামী পর্বে দেখা হবে।